2025 শিক্ষাবর্ষে ক্লাস 6 অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর ভূগোল বিষয়ের সিলেবাস ও নম্বর বিভাজন নিয়ে শুরু করছি আমার প্রথম ভিডিও। দেখো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা ইতিমধ্যেই ক্লাস 5-এর ফাইনাল পরীক্ষা দিয়ে বসে আছো এবং এ কয়েকদিন তোমাদের পড়ার চাপ নেই, তাই তোমরা বেশ আনন্দে এবং টেনশন ফ্রিতে রয়েছো। তো এর মধ্যেই তোমাদের একটা ভিডিও আমি আপলোড করলাম যে ক্লাস 6-এর ভূগোল বিষয়ের সিলেবাস প্রথম পর্যায়ক্রমে যে অধ্যায়গুলি থাকবে সেই নিয়ে একটা ডিটেলস সিলেবাস এবং নম্বর বিভাজন। দেখো, তোমাদের প্রথম পর্যায়ে যে যে অধ্যায়গুলি থাকবে সেগুলি হলো: প্রথম অধ্যায় আকাশ ভরা সূর্য তারা, দ্বিতীয় অধ্যায় তুমি কোথায় আছো, তৃতীয় অধ্যায় পৃথিবী কি গোল, চতুর্থ অধ্যায় পৃথিবীর আবর্তন এবং দশম অধ্যায় থেকে ভারতের সাধারণ পরিচয়, ভারতের ভূপ্রকৃতি ও নদ নদী, এই কয়েকটা বিষয় নিয়েই তোমাদের প্রথম পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং মোট পরীক্ষায় নম্বর থাকবে 15 নম্বরের পরীক্ষা হবে এবং প্রতিটি অধ্যায় থেকে কত নাম্বার থাকবে সে নিয়ে আমি বলছি। দেখো, তোমাদের নম্বর বিভাজন হচ্ছে আকাশ ভরা সূর্য তারা যে অধ্যায়টা রয়েছে সেখান থেকে এমসিকিউ থাকবে একটা, আর কিছুই থাকবে না। এখান থেকে শুধুমাত্র 1 নম্বরের প্রশ্ন আসবে এই অধ্যায় থেকে। দ্বিতীয় যে অধ্যায়টা রয়েছে পৃথিবী কি গোল, এখান থেকেও একই রকমভাবে একটি মাত্র এমসিকিউ থাকবে। তৃতীয় যে অধ্যায়টা রয়েছে তুমি কোথায় আছো, এখান থেকে 3 নম্বরের একটা প্রশ্ন থাকবে। এবং চতুর্থ যে অধ্যায়টা রয়েছে পৃথিবীর আবর্তন, এই চ্যাপ্টার থেকে তোমাদের এক নম্বরের একটা এমসিকিউ থাকবে। তারপরে চলে যাব আমরা ভারত চ্যাপ্টার। এখানে ভারতের যে সাধারণ পরিচয়, এখান থেকে একটি থাকবে এসএকিউ, একটি থাকবে 2 নম্বরের প্রশ্ন। ভারতের ভূপ্রকৃতি ও নদ নদী থেকে একটি এসএকিউ অর্থাৎ short answer type question থাকবে, আর একটা থাকবে ব্রড কোশ্চেন 5 মার্কসের। এই নিয়েই তোমাদের টোটাল নাম্বার বিভাজন। মোট কোশ্চেন সংখ্যা থাকবে এমসিকিউ 4 থেকে 5টা থাকবে, যার মধ্যে 3টি করতে হবে। এসিকিউ 4 থেকে 5টা থাকবে, যার মধ্যে 2টি করতে হবে। আর 2 নম্বরের একটা প্রশ্ন করতে হবে, দেওয়া থাকবে 2 থেকে 3টা। 3 নম্বরেরও ঠিক একই রকম একটা কোশ্চেন করতে হবে অ্যান্সার, আর দেওয়া থাকবে 2 থেকে 3টা। 5 নম্বরের দেখো একটা কোশ্চেন অ্যান্সার করতে হবে, দেওয়া থাকবে 2টো অথবা 3টা। এ নিয়ে মোট 15 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে 30 মিনিট। তো thank you, আজকে এই পর্যন্তই। এরপরে আমরা সেকেন্ড পর্যায়ের ক্রমের যে পরীক্ষা সে নিয়ে ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো। তারপরে তোমাদের যে পড়া, আমি তোমাদের ভূগোলের প্রতিটি অধ্যায় ধরে ধরে পড়াবো, খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই পাওয়ার জন্য। Thank you.